আপনি যদি একজন বিকাশ ইউজার হয়ে থাকেন তাহলে কিন্তু এই বিষয়গুলি আপনার অবশ্যই জানা উচিত। আপনি কিন্তু বিকাশ থেকে অনেক টাকা বোনাস পেতে পারেন। আমরা বিকাশ অ্যাকাউন্টটিকে ইউজ করতে করতে, লেনদেন করতে করতে আমাদের বিকাশ অ্যাকাউন্টে অনেক রিওয়ার্ডস পয়েন্ট কিন্তু জমে থাকে। সেই পয়েন্টগুলির মাধ্যমে কিন্তু আমরা বোনাস পেতে পারি। আমরা যে কোনো লেনদেন করার সময় এই পয়েন্টসের আন্ডারে যে রুলসগুলি আছে সেগুলো যদি মানি তাহলে কিন্তু সেই রুলস অনুযায়ী আমরা অনেক টাকা বোনাস পেতে পারি। যেমন আমরা যদি সেন্ড মানি করি, সেই রুলস অনুযায়ী যদি সেন্ড মানিটা করি তাহলে কিন্তু সেই সেন্ড মানিতেও আমরা একটি বিকাশের ক্যাশব্যাক যেটা আছে সেটা কিন্তু আমরা পেয়ে যাব। তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব যে কিভাবে আপনারা বিকাশের এই ক্যাশব্যাক অফারটি নিতে পারেন এই পয়েন্টের মাধ্যমে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি এখন আমাদের ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে please subscribe this channel and like this video, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে। সো let's begin, সরাসরি ফোনের স্ক্রিনে গিয়ে এই প্রসেসটি দেখাই।
চলে যাব আমাদের বিকাশ অ্যাপে। আসার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদের পিন নাম্বারটি দিয়ে লগ ইন করে নিব। লগ ইন করার পর উপরে একটু ফলো করে দিতে পারবো, বিশ্বকাপের মতো একটা আইকন কিন্তু দেখাচ্ছে, এখানে টাচ করব। টাচ করার পর ভিউয়ার্স এখান থেকে দেখুন আমি কি কি অফার পাচ্ছি। আমি যদি চারশো টাকা বা তার বেশি পেমেন্ট করি তাহলে কিন্তু আমি পঁচিশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাব। এই যে এখান থেকে কিন্তু পঁচিশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাব। আর যদি দুইশো টাকা বা তার বেশি মোবাইল রিচার্জ করি তাহলে কিন্তু এখান থেকে বিশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাব। মানে যদি দুইশো টাকা করি তাহলে কিন্তু দুইশো টাকা আমার অ্যাকাউন্টে আসবে, কিন্তু আমার কাটবে হলো একশো আশি টাকা। আর যদি এখান থেকে আমরা দুই হাজার টাকা ব্যাংক টু বিকাশ করি তাহলে পেয়ে যাব পনেরো টাকা ক্যাশব্যাক, মানে দুই হাজার পনেরো টাকা আমরা বিকাশে পেয়ে যাব। আর যদি এখান থেকে আমরা দুই হাজার টাকা বা তার বেশি কার্ড টু বিকাশ করি তাহলেও পনেরো টাকা পেয়ে যাব, এখান থেকে এক্সট্রা পনেরো টাকা পেয়ে যাব আর কি। এরপর এক হাজার টাকা বা তার বেশি আমরা যদি বিকাশ টু ব্যাংকে ট্রান্সফার করি তাহলে বিশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাব। চারশো টাকা বা তার বেশি পে বিল করলে, মানে বিদ্যুৎ পানি ইত্যাদি যেটাই করি আমরা যদি বিল পে করি তাহলে কিন্তু বিশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাব। এখান থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা আরো পাবেন। এখানে কিন্তু লেভেল আছে, এই যে দেখুন সর্বশেষ লেভেল হলো ডায়মন্ড। আপনারা যদি ডায়মন্ডে যেতে পারেন তাহলে আপনারা দেখুন কি দিবে, এখান থেকে পাঁচশো টাকায় পঞ্চাশ টাকা দিবে, দুইশো টাকায় পঁয়ত্রিশ টাকা দিবে, তিন হাজার টাকায় চল্লিশ টাকা দিবে। মানে আপনার লেভেল যত বেশি হবে আপনি ক্যাশব্যাকও কিন্তু সবচেয়ে বেশি পাবেন। তো আপনি এখনই আপনার বিকাশে ঢুকুন, ঢুকে দেখুন আপনার লেভেলটা কোথায় আছে এবং আপনি কি কি অফার পাচ্ছেন।
তো এইভাবেই কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে আপনাদের পয়েন্টগুলির মাধ্যমে অনেক টাকা ক্যাশব্যাক পেতে পারেন বিকাশ থেকে। তো এই ছিল আমাদের আজকে টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক্স পাওয়ার জন্য বেল আইকনে টাচ করতে ভুলবেন না।